তো দেখো, আজ আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য পরিবেশ বিজ্ঞান সাজেশান। তো পরিবেশ বিজ্ঞানের বিগত বছরের যত প্রশ্ন আছে একদম দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করব। তো অবশ্যই পার্ট পার্ট আলোচনা করব। তো এটা দেখো, এটা হচ্ছে আমাদের প্রথম পার্ট, ঠিক আছে? তো এটা পর্ব এক, যেটা অবশ্যই দেখতে পাচ্ছ। একদম এই ভিডিওটা তোমরা যদি দেখো, প্রত্যেকটা পর্ব যদি দেখে নাও তোমরা, তাহলে অবশ্যই সফলতা তোমরা কিন্তু নিশ্চিত পাচ্ছই, হান্ড্রেড পার্সেন্ট সফলতা। মানে বুঝতে পারছো, এখান থেকে হুবহু তোমরা প্রশ্ন কিন্তু কমন পাবে। তো আমরা দেখবো অবশ্যই প্রশ্ন উত্তর। আর এর আগে দেখো অনেক ভিডিও কিন্তু আমি তোমাদেরকে দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে। চলো তাহলে দেখি প্রথম প্রশ্ন এবং তার উত্তর। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে জীব বৈচিত্র্য বলতে বোঝায় প্রাণীর বৈচিত্র্য, উদ্ভিদের বৈচিত্র্য, মানুষের বৈচিত্র্য, প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্য। তাহলে দেখো জীব বৈচিত্র্য, জীব মানে আমরা কি বুঝি? দুটো জিনিসকেই বুঝছি, প্রাণীকেও বুঝছি আর আমি উদ্ভিদকেও বুঝছি। তাহলে অবশ্যই প্রাণী আর উদ্ভিদ কোনটা রয়েছে? অপশান ডিতে রয়েছে। দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো উত্তর হয়ে গেল কি প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্য। তাহলে অবশ্যই জীব বৈচিত্র্য মানে হচ্ছে প্রাণী ও উদ্ভিদের বৈচিত্র্য হচ্ছে জীব বৈচিত্র্য। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ডিডিটি এর ব্যবহার প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্বের উন্নত দেশগুলিতে বেড়ে চলেছে, বিশ্বের উন্নত দেশগুলিতে বন্ধ করে দেওয়া হয়েছে, সারা পৃথিবীতে বেড়ে চলেছে, এদের কোনোটিই নয়। তাহলে দেখো ডিডিটি, এর ডিডিটির পুরো কথা ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। তো এই যে ব্যাপারটা, এটা কি করছে? তা উত্তরটা দেখো অবশ্যই ডিডিটিতে কি হচ্ছে, প্রচণ্ড দূষণ হচ্ছে পরিবেশ, তাই কি করছে বিশ্বের যে উন্নত দেশগুলো রয়েছে সেটা কিন্তু অবশ্যই এটাকে কি করছে, বন্ধ করে দিচ্ছে। তো দেখো উত্তরটা আমরা দেখে নিই। দেখো বিশ্বের উন্নত দেশগুলিতে বন্ধ করে দেওয়া হয়ে কিন্তু হয়েছে ডিডিটি। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বাস্তুতান্ত্রিক, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের সুষম পারস্পরিক সংযোগের ফলে নিষ্পন্ন হয়। গোষ্ঠী উন্নয়ন, মানব উন্নয়ন, বন উন্নয়ন, সুস্থায়ী উন্নয়ন। তাহলে দেখো যদি পারস্পরিক সংযোগ থাকে তাহলে অবশ্যই কি হবে, সুস্থায়ী হবে। তোমরা বুঝতে পারছো অবশ্যই। দেখো উত্তরটা হয়ে গেল কি আমাদের সুস্থায়ী উন্নয়ন। তো সুস্থায়ী উন্নয়ন কাকে বলা হয়?
এই পরিবেশ থেকে তুমি খাবে, জিনিস নিয়ে বড় হবে, ঠিক অন্যের জন্য তুমি রেখে যাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যেন তারাও খেয়ে পরে বাঁচতে পারে। এটা হচ্ছে কি আমাদের সুস্থায়ী উন্নয়ন। অবশ্যই দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো মাটিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলে কি হবে? মাটির অম্লত্ব বৃদ্ধি পাবে, মাটির অম্লত্ব হ্রাস পাবে, মাটির উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়, এদের কোনোটিই নয়। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এইভাবে আমরা অপশান দিয়ে রেখেছি এবং প্রত্যেকটা উত্তর তোমরা করার চেষ্টা করবে। অবশ্যই উত্তরটা দেখে নেবো। দেখো কি হয় যদি আমি করি, তাহলে তোমরা অবশ্যই উত্তর পেরে গেছো। দেখো উত্তর হচ্ছে কি আমাদের অম্লত্ব বৃদ্ধি পায়, ঠিক আছে, মাটির অম্লত্ব কি পাচ্ছে? বৃদ্ধি পাচ্ছে, এরটা কিন্তু উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো বিটি শস্য এক প্রকার, প্রাকৃতিক শস্য, সংকর শস্য, জিন পাল্টানো শস্য, এদের কোনোটি নয়। তাহলে দেখো বিটি এটা কি শস্য? তাহলে অবশ্যই সি অপশান দেখতে পাচ্ছ, জিন পাল্টানো শস্য কিন্তু হচ্ছে বিটি শস্য। দেখবো এর উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি জিন পাল্টানো শস্য। তো অবশ্যই ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে, অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুর মধ্যে শেয়ার করে দিও, চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। আর এর আগে অনেক ভিডিও দিয়ে রেখেছি, অধ্যায়ভিত্তিক সাজেশন দিয়েছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর তোমরা যা দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো জমির উর্বরতা রক্ষার শ্রেষ্ঠ উপায় একই শস্যের পৌনঃপুনিক চাষ, কৃষির রাসায়নিক ব্যবহার, ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন শস্যের চাষ, সবকটিই ঠিক। তাহলে দেখো তোমরা যদি এটা না পড়ে যাও তাহলে অবশ্যই তোমরা যেটা ইচ্ছা সেটাই মনে করে লিখে দেবে, তো সেখানে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে কিভাবে হয় এটা আমরা একটু বুঝে নিই। ধরো এখানে তুমি প্রথমে ধান চাষ করলে, তারপর তুমি গম চাষ করলে, তারপর কোনো ডাল চাষ করলে, এইভাবে তুমি যদি ঘুরিয়ে ফিরিয়ে আবার চাষ করো তাহলে কি হবে? অবশ্যই মাটির উর্বরতা কিন্তু রক্ষা পাবে। তাই সি এরটা হয়ে যাবে আমাদের উত্তর। দেখবো উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন শস্যের চাষ। তাহলে সি এরটা উত্তর, ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন শস্যের চাষ যদি করো তাহলে অবশ্যই কিন্তু মাটির উর্বরতা রক্ষা পাবে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো র্যাচেল, অবশ্যই র্যাচেল কারসন তার সাইলেন্ট স্প্রিং গ্রন্থে দেখিয়েছেন, কি দেখিয়েছে? ডাইঅক্সিজেনের বিষক্রিয়া, নাইট্রোজেনের বিষক্রিয়া, পারদের বিষক্রিয়া, ডিডিটি এর বিষক্রিয়া। দেখো প্রচন্ড গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা উত্তর করার চেষ্টা করবে। তোমরা অবশ্যই পেরে গেছো। দেখো উত্তরটা দেখে নিই। দেখো উত্তরটা হচ্ছে কি ডিডিটি এর বিষক্রিয়া, উত্তর হয়ে গেল। অবশ্যই তোমরা কমেন্টে লিখবে তোমরা কটা পারছো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো মাটির প্রধান তিনটি উপাদান দেখো এক নম্বরে কি রয়েছে? কাদা, বালি আর পলি। তারপর দেখো কাদা, বক্সাইট, পলি, কাদা, বালি, অভ্র, এদের কোনোটিই নয়। তো দেখো মাটিতে তুমি কি বক্সাইট, বালি এইসব আর কোনোটিই নয়, তার মধ্যে হচ্ছে না। তাহলে দেখো আমি কি কি পাই? বালি পাই, পলি পাই, কাদা পাই, তাহলে অবশ্যই এটা উত্তর। দেখে নি উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি কাদা, বালি আর পলি। তাহলে দেখো পলি তিনটে কিন্তু আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে প্রথম উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো রামসার সম্মেলন, রামসার সম্মেলন কি? জলাভূমি, পতিত ভূমি, কৃষিভূমি, মরুভূমি। তাহলে দেখো রামসার কি হয়? এটা জলাভূমিকে বলা হয় কি রামসার। কলকাতায় অবশ্যই রয়েছে। দেখবো এর উত্তরটা। দেখো উত্তর হচ্ছে কি জলাভূমি। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো বিশ্বের কোন নদ নদী সবচেয়ে বেশি জল বহন করে? সব থেকে বেশি জল বহন করছে, দীর্ঘতম বলেনি, ক্ষুদ্রতম বলেনি, বলছে বেশি জল বহন করে। তাহলে দেখো নীল, গঙ্গা, আমাজন আর পিত। এখানে উত্তর কোনটা হবে? অবশ্যই উত্তর কোনটা হবে তোমরা বুঝতে পারছো। দেখো উত্তর হচ্ছে কি আমাদের, উত্তর হচ্ছে আমাদের আমাজন। তাহলে আমাজন হয়ে গেল আমাদের উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো নিম্নোক্ত কোন তৃণভূমি বাস্তুতন্ত্রটি ভারতবর্ষে দেখতে পাওয়া যায়? প্রেইরি, স্টেপ, সাভানা সবকটি ঠিক। দেখো তোমরা যারা পড়াশোনা করবে তোমরা ভাববে সবই মনে হয় দেখা যায়, কিন্তু সব কি দেখা যায়? তোমরা যে যে পড়াশোনা করেছে সেই কিন্তু পারবে। উত্তর কোনটা হচ্ছে? অবশ্যই সি এরটা উত্তর, সাভানা কিন্তু দেখা যায়। দেখো দেখে নিই, দেখো উত্তর হচ্ছে কি সাভানা। তাহলে আমাদের সি এরটা কিন্তু উত্তর হলো। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো চাষের জমি থেকে কোন ক্ষতিকারক গ্যাস নির্গত হয়? এটা কিন্তু তোমরা সবাই জানো এবং আমি প্রত্যেকদিন যে দিই প্রশ্ন, সেই প্রশ্ন পোস্ট করি সেগুলোর মধ্যে কিন্তু দেখো এই প্রশ্ন কিন্তু তোমরা অনেকবার পেয়েছো। Sulphur dioxide, carbon dioxide, methane সব করে ঠিক। তাহলে উত্তর কোনটা এটা? উত্তর কিন্তু অবশ্যই মিথেন। দেখে নেবো উত্তরটা। দেখো উত্তরটা হয়ে গেল কি আমাদের মিথেন। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো জাতীয় জীববৈচিত্র্য আইন কবে চালু হয়েছে? উনিশশো ছিয়ানব্বই, দু হাজার, দু হাজার পাঁচ, দু হাজার তিন। তাহলে কবে চালু হয়েছে? অবশ্যই উত্তরটা তোমরা করার চেষ্টা করবে। দেখো উত্তর হচ্ছে দু হাজার তিন সালে। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। কোনটিকে মেগা ডাইভার্সিটির দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে? England, France, Bharat, Bhutan. দেখো মেগা ডাইভার্সিটি, মেগা ডাইভার্সিটি কোনটা? অবশ্যই দেখো মেগা ডাইভার্সিটি হচ্ছে কিন্তু আমাদের ভারত। দেখো উত্তর হয়ে গেল কি ভারত হয়ে গেল উত্তর। দেখবো তার পরের প্রশ্ন উত্তর।
দেখো কোন ব্যারেজের জন্য পাঞ্জাবের সবুজ বিপ্লব সম্ভব হয়েছে? তাহলে পাঞ্জাবের যে সবুজ বিপ্লব হয়েছিল তাহলে কোন ব্যারেজের জন্য? নাগার্জুন, ভাকরানাঙ্গাল, ফারাক্কা, তিলপাড়া। তাহলে দেখো তোমরা কিন্তু কনফিউশন খেতে পারো এই প্রথম দুটো নিয়ে, ফারাক্কা তিলপাড়া নিয়ে তোমাদের কোনো রকম সমস্যা হতে পারে না, তাই দুটোর মধ্যে কোনটা উত্তর অবশ্যই করার চেষ্টা করবে। দেখে নেবো উত্তরটা। উত্তরটা হচ্ছে কি ভাকরানাঙ্গাল। তাহলে দেখো পাঞ্জাবের হচ্ছে কি ভাকরানাঙ্গাল, এর জন্য সবুজ বিপ্লব কিন্তু সম্ভব হয়েছে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো কৃষি সেচের জলে লবণাক্ততার উচ্চ সীমা কত? পাঁচ পিপিটি, দশ পিপিটি, সাত দশমিক পাঁচ পিপিটি, এদের কোনোটিই নয়। তাহলে উত্তর কোনটা? এই জিনিসগুলোর উত্তর তাড়াতাড়ি আমি বলে দিচ্ছি। অবশ্যই দেখো আজকে তিরিশটা মতন প্রশ্ন কিন্তু তোমাদেরকে আলোচনা করব, তো অবশ্যই একটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই একটু দ্রুত বলছি কারণ তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। দেখো উত্তরটা দেখে নিই, উত্তরটা হচ্ছে দশ পিপিটি। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ইটিপি এর পুরো কথা কি? দেখো এগুলো ইংরাজিতে লিখে দিয়েছি কারণ তোমরা বুঝতে পারছো এগুলো কম্পিউটারে টাইপ করা, বাংলায় লেখা অসুবিধা। তো দেখো এই যে উত্তরটা রয়েছে E T P, the effluent treatment plant, the environment treatment programme, environment treatment plan, আর এদের কোনোটিই নয়। তাহলে উত্তর কোনটা অবশ্যই দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে উত্তর। দেখো এখানে কিন্তু আমি প্রত্যেকটা ক্যাপিটাল করে দিচ্ছি প্রথমেই। তো দেখো এটা কিন্তু উত্তর দেখো, ঠিক আছে, অ্যাফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট উত্তর হয়ে গেল আমাদের এটা। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। এই যে গঙ্গা অ্যাকশন প্ল্যান প্রচণ্ড গুরুত্বপূর্ণ, কোন সালে শুরু হয়? দেখো উনিশশো চুয়াত্তর, উনিশশো চুরাশি, উনিশশো আশি, এদের কোনোটি নয়। তাহলে দেখো আমি এখানে লিখে দিয়েছি গঙ্গা অ্যাকশন প্ল্যান হচ্ছে কত? উনিশশো ছিয়াশি সালে। এখানে কিন্তু রয়েছে একটাও অপশানেই নেই উনিশশো ছিয়াশি। তাহলে অবশ্যই উত্তর কোনটা তোমরা বুঝে গেলে, উত্তর হচ্ছে এদের কোনোটিই নয়। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো সামুদ্রিক কচ্ছপ মেরুদণ্ডী প্রাণীর কোন গোষ্ঠীর অন্তর্ভুক্ত? তাহলে দেখো এই যে হচ্ছে উভচর, মৎস্য কোনোটিই নয়, সরীসৃপ তো রয়েছে। তাহলে উভচর, তাহলে দেখো কচ্ছপ ডাঙায় থাকতে পারে, জলে থাকতে পারে, উভচর। সরীসৃপ বুকে হেঁটে চলে, অবশ্যই সরীসৃপ। মৎস্য নয়, কেটে গেল, কোনোটিই না হবে না। তার মানে এই দুটোর মধ্যে উত্তর, তা কোনটা হচ্ছে উত্তর? অবশ্যই বুকে হেঁটে চলছে। তো দেখো এখানে উত্তর হলো কি? অবশ্যই সরীসৃপ। তাহলে কচ্ছপ সামুদ্রিক সরীসৃপ মেরুদণ্ডী প্রাণীর কোন গোষ্ঠীতে পড়ছে? সেটা হচ্ছে সরীসৃপে পড়ছে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো নিচের কোনটিকে জীবিত জীবাশ্ম বলা হয়? দেখো লিমিউলাস হর্সু, লাল কাঁকড়া, ফিডলার ক্যাপ, সবকটি ঠিক। উত্তর কোনটা অবশ্যই করার চেষ্টা করবে।
উত্তর কোনটা দেখো, অবশ্যই দেখে নি উত্তরটা। উত্তরটা দেখো হচ্ছে আমাদের কি লিমিউলাস হর্সু। তাহলে উত্তর হয়ে গেল লিমিউলাস হর্সু হচ্ছে কি জীবিত জীবাশ্ম। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো প্রদত্ত কোনটিকে জু প্ল্যাঙ্কটন বলা হয়? ইলিশ, জেলিফিশ, লবস্টার সবকটি ঠিক। তাহলে কোনটা কি বলছে? জু প্ল্যাঙ্কটন। তাহলে এখানের মধ্যে অপশানের মধ্যে উত্তর কোনটা? অবশ্যই বি অপশানে জেলিফিশ উত্তর। তাহলে জেলিফিশ কিন্তু আমাদের উত্তর হয়ে গেল। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো পশ্চিমবঙ্গের কোন জেলায় যৌথ বন পরিচালক ব্যবস্থা শুরু হয়? পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, নদিয়া। তাহলে কোথায় হচ্ছে? অবশ্যই দেখো যৌথ বন পরিচালক ব্যবস্থা। তো উত্তরটা অবশ্যই তোমরা অনেকেই জানো, উত্তরটা হচ্ছে কি পশ্চিম মেদিনীপুরে। দেখো উত্তর হয়ে গেল কি আমাদের পশ্চিম মেদিনীপুর। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ধোঁয়াশা সৃষ্টির সবচেয়ে বেশি সম্ভাবনা গ্রীষ্মকালে, বর্ষাকালে, শীতকালে, সব করে ঠিক। উত্তর কোনটা করার চেষ্টা করো অবশ্যই, দেখে নেবো উত্তরটা। উত্তরটা হচ্ছে শীতকালে। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো গৃহস্থালী বর্জ্য ফেলার জন্য শহরের সন্নিকটে দরকার। তাহলে গৃহস্থালীর যে বর্জ্য, তোমাদের বাড়ির যে বর্জ্য রয়েছে সেই বর্জ্য কোথায় ফেলবো আমরা, তার জন্য কি দরকার? ভরাট করার জন্য নিচু জমি, জলাভূমি, পতিত জমি না কৃষি জমি? তুমি বাড়ির ময়লা যে রয়েছে সেগুলো কি কৃষি জমিতে ফেলে কৃষি করবে না, পতিত জমিতে ফেলবে না, জলাভূমিতে ফেলবে? তার ক্ষেত্রে ভরাট করার মতো নিচু একটা জমি কিন্তু দরকার। তাহলে দেখো এই বুকটা কিন্তু একটু বুদ্ধি করলেই তোমরা কিন্তু পারতে। উত্তর হয়ে গেল এটা। দেখো উত্তর হয়ে গেল ভরাট করার মতো নিচু জমি। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। এই দেখো এবার আমরা দু হাজার ষোলোতে চলে এসেছি, অবশ্যই পনেরো সব হয়ে গেল। এবার ষোলো দেখো সুস্থায়ী উন্নয়ন সূচিত করে শিল্পের ধারাবাহিক বৃদ্ধি, পরিবেশের ভারসাম্য বিঘ্নিত না করে শিল্প, কৃষির বিকাশ, কৃষির ধারাবাহিক প্রসার, আর সবকটি ঠিক। তাহলে দেখো তুমি তো এটা একটু বুদ্ধি করো, ঠিক আছে, তা তুমি একটু বুদ্ধি করে একটু ভাবনা চিন্তা করে দেখো। সুস্থায়ী উন্নয়ন আমি তোমাদেরকে আগেই বলেছিলাম কি করব, পরিবেশের ভারসাম্য বিঘ্নিত না করে আমি শিল্প করব। তাহলে ভারসাম্য বিঘ্নিত না করে মানে কি? আমি বললাম তোমাদেরকে প্রথমেই, তোমরা খাবে দাবে ভবিষ্যতের জন্য রেখে দেবে। তো এই যে বিষয়টা সেটাকে বলা হয় কি, তাহলে পরিবেশের ভারসাম্য আমি ব্যালেন্স সবসময় ঠিক রাখবো। তাই উত্তর কোনটা হবে অবশ্যই বুঝতে পেরেছো। দেখো উত্তর হলো কি সবকটি ঠিক। তাহলে দেখো শিল্পের ধারাবাহিক বৃদ্ধি হবে, কিন্তু আমাদের এর মধ্যে এই বিয়েরটাকে আমি বেশি জোর দিচ্ছিলাম কেন? পরিবেশের ভারসাম্য বৃদ্ধি হয়, কৃষি বিকাশের ধারা প্রসার হবে, কিন্তু মেন হচ্ছে তোমাদের এটা ব্যালেন্স যেন কোনো সময় বিঘ্নিত না হয়, এটা হচ্ছে ব্যাপার। তাহলে এখানে উত্তরটা গেল কি সবকটাই ঠিক হয়ে গেল উত্তর। দেখবো তারপরের প্রশ্ন উত্তর। দেখো ভারতবর্ষে বয়লার আইন প্রচলন করা হয় কোন সালে? উনিশশো কুড়ি, উনিশশো তেইশ, উনিশশো ছত্রিশ, উনিশশো বিয়াল্লিশ। অবশ্যই উত্তর করার চেষ্টা করবে।
দেখো উত্তর কোনটা, তোমরা অবশ্যই করে নিয়েছো উত্তর। দেখো উত্তর হচ্ছে উনিশশো তেইশ। তো একটু দ্রুত বলছি, অবশ্যই তোমরা এই ভিডিওটা থেকে তোমরা অনেকেই পারবে না বা অনেকে তোমরা পারছো। তোমরা যারা পারছো তাদের তো কোনো অসুবিধা নেই, যারা পারছো না তোমরা প্রথমে প্রশ্ন লেখো, তারপর উত্তর লেখো এবং প্রশ্ন উত্তর এভাবে বারবার রিডিং করো, জলের মতন হয়ে যাবে। তারপর এটা একবার দেখো এবং সব উত্তরগুলো তুমি করে দাও, দেখো তোমার পড়া কিন্তু পুরো কমপ্লিট। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো ভয়াবহ ভোপাল যে গ্যাস বিপর্যয় হয়েছিল, তাহলে কবে হয়েছিল? উনিশশো চুরাশি, উনিশশো পঁচাশি, উনিশশো আশি না উনিশশো অষ্টআশি? দেখো এখানে সালে এটা কিন্তু পড়েনি, তাহলে অবশ্যই এখানে সালটা হবে। তো দেখো আমরা সবাই জানি উনিশশো চুরাশি সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। অবশ্যই কী জন্য হয়েছিল? মিথাইল আইসোসায়ানেট, ঠিক আছে? তো মিথাইল আইসোসায়ানেট অবশ্যই সায়ানাইড দিয়ে দেবে, তো সায়ানাইড কিন্তু উত্তর হবে। দেখবো উত্তরটা, দেখো উত্তরটা হচ্ছে কি উনিশশো চুরাশি সাল। দেখবো তার পরের প্রশ্ন উত্তর। দেখো কোনটি পুনর্নবীকরণযোগ্য সম্পদ? অ্যালুমিনিয়াম, পেট্রোলিয়াম, বন সম্পদ আর হচ্ছে কি লোহা। তাহলে দেখো তুমি অ্যালুমিনিয়ামকে যদি নষ্ট করে দাও সেটাকে আবার হবে? হবে না। পেট্রোলিয়াম আবার হবে না, লোহা আবার হবে না। তাহলে উত্তর হয়ে গেল কোনটা? বনজ সম্পদ। তাহলে দেখো বন গাছ, তুমি কি একবার তুমি গাছ কেটে ফেলে দিলে আবার আর একটা গাছ লাগালে, এরকমভাবে গাছ কিন্তু হয়েই যাবে। অতএব এটা হচ্ছে পুনর্নবীকরণযোগ্য সম্পদ। দেখো আজকে শেষ প্রশ্ন, আইএস। তো আইএস এখানে হচ্ছে হচ্ছে সেখানে যে দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলের পিএইচ এর অনুমোদিত সীমা। তাহলে অবশ্যই এখানে তো পানীয় জলের পিএইচ কি হবে, এটা হচ্ছে তোমার প্রশ্ন। তাহলে দেখো পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয় পয়েন্ট শূন্য, আর ছয় পয়েন্ট শূন্য থেকে সাত পয়েন্ট শূন্য, আর ছয় পয়েন্ট পাঁচ মানে সিক্স পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভ, আর সেভেন পয়েন্ট জিরো থেকে এইট পয়েন্ট জিরো। তো এইখানে হচ্ছে ব্যাপার পিএইচ, এটা একদম তোমাদেরকে আমি একদম স্কেল দেখিয়ে দিয়েছিলাম যে অবশ্যই কত অবধি স্কেল আছে। তো সাতে হচ্ছে একদম প্রশম হয়, বেশি হলে ক্ষারীয় হবে, এইখানে হচ্ছে আম্লিক হবে। তো এই জিনিসগুলো একটু তোমাকে বুঝতে হবে। আর অবশ্যই এর উত্তরটা তোমরা যারা পেরেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখে নি উত্তরটা। দেখো উত্তরটা হচ্ছে কি আমাদের ছয় পয়েন্ট পাঁচ থেকে আট পয়েন্ট পাঁচ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আর তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তোমরা অবশ্যই দেখে নিও, তোমাদের অনেক বেশি সহযোগিতা হবে, তোমরা অনেক বেশি উপকার পাবে সেই ভিডিওগুলো থেকে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্র যেন খুব ভালো নম্বর পেয়ে পাস করে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.